তো মনের ভুলে আজকে মোবাইলটা আমি একটু ধরলাম, ধরে দেই বউয়ে ফেসবুকে সেটিং করিচ্ছে। এখন ঘটনা হইলো, বউরে তো কিছু আমরা কইতে পারতেছি না, কিল্লাই কইতে পারতেছি না, সেটা আপনারা বিষয়টা জানেন। আজকে কয়েকদিন আগে একটা ঘটনা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে বেশি ভালো নাই। যারা বিয়ে শাদী করেছেন তারা আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনে যাবেন, আর যারা বিয়ে করেন নাই তারাও ভবিষ্যতে বিয়ে শাদী করবেন, এটা আমি জানি। তারাও একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনে যাবেন। কথাগুলো যদি আপনারা শুনেন, আপনাদের অনেক উপকারে আসবে, ভবিষ্যতে আপনাদের অনেক কাজে লাগবে। বিয়ে কারা করে? যাদের বিয়ার বয়স হয় তারা বিয়ে করে, যাদের বিয়ের বয়স হয় না তারা বিয়ে করে না। বিয়ে কেন করে? সুখে শান্তিতে সংসার মানে করার জন্য মানুষ বিয়ে করে। বিয়ের পরে কি হয়? বিয়ের পরে কি হয়? বউয়ে রান্না বান্না করে, স্বামী খায়। তারপর কি হয়? যদি এই মোবাইল থাকে তাহলে গজব শুরু হয়। গজবটা কেমনে শুরু হয় আমি একটু আপনাদের বলি। হাসো কে? হাসার কথা মানে এখন নিজের উপরে দোষ পড়বি তো, এখন হাসতেছে।
কি দোষ দিবা তুমি আমাকে?
কথাগুলো আগে কই, মানুষের কাছে গোপন কথা, আমার কাছে কিন্তু গোপন কথাতে আসতেছি, আপনার কথাগুলো শুনবেন, সত্য কথা। আজকে আপনাদের আমি গোপন কথাগুলো কইয়ালাম, যেগুলো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। যারা বিয়ে করছেন, যারা করেন নাই, সবাই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। বিয়ে করছি কি কারণে? সুখে শান্তিতে খাওয়ার জন্য, ভালোভাবে থাকার জন্য, তাই না? বিয়ে করে আমি জীবনে একটা ভুল করেছি, যে ভুলের মাসুল আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, দিচ্ছি। সেটা হলো, আজকে বিয়ে করছি মনে হয় অনেক দিন হয়েছে, সেটা আমার কাছে কোন একদিন বলবো কত বছর হয়েছে বিয়ে করছি। বউয়ে ঘরের মধ্যে আমি যখন আসি, কাজ কাম সেরে আসি, বউয়ে আইসা আইসা দেখি এভাবে মোবাইল টিপে। তো মনের ভুলে আজকে মোবাইলটা আমি একটু ধরলাম, ধরে দেই বউয়ে ফেসবুকে সেটিং করিচ্ছে। এখন ঘটনা হইলো, বউরে তো কিছু আমরা কইতে পারতেছি না, কিল্লাই কইতে পারতেছি না, সেটা আপনারা বিষয়টা জানেন। আজকে কয়েকদিন আগে একটা ঘটনা আমাদের দেশে ঘটছিল, এ কারণে বউরে কিছু কইতে পারতেছি না। ওই ঘটনাটা যদি মনে করেন আমাদের যারা আমরা বিয়ে শাদী করছি, যদি আমাদের সাথে ঘটে, সে কথাটা এই কারণে কইতে পারতেছি না, কথা কইতে কইতে আমার কাশি চলে এসেছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো একটা, এই যে মোবাইলে যে সেটিং করিচ্ছে, সেই সেটিংটা কিন্তু একদিন দুই দিনে করেনি, অনেক দিন ধরে করিচ্ছে। আজকে ধরা খাইছে। ধরা খাওয়ার পর কি কয় জানেন? আমার মামতো ভাই।
কিভাবে এই কথাগুলো তুমি বলতেছো?
শুনেন ভাই, এখন তো ক্যামেরার সামনে স্বীকার হবে না, অস্বীকার যাবে। তো আপনাদেরকে বললাম না, যারা বিয়ে করেন নাই, যারা বিয়ে করেছেন, সবার জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ।
বিয়ার পরে বউরে মোবাইল দিবেন, কিন্তু প্রত্যেকদিন একবার একবার করে চেকিং করবেন, বউয়ে কার সাথে সেটিং করে, কার সাথে ফিটিং করে।
সবাই তোমার মতো না, বুঝো নাই?
আগে কথাগুলো কইতে দাও, তোমার গোপন কথা আস্তে আস্তে বাস্ট হচ্ছে। বউয়ের গোপন কথা বাস্ট করে দিচ্ছি সবার কাছে। কিন্তু ঘটনা হলো কি, সবসময় আপনারা, ও, কোন জায়গা থেকে জানি কইলাম, ও, সেটিং। বউর কাছে মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে সবসময় মোবাইলটা দেখবেন, রাত্রে একবার দেখবেন, সকালে একবার দেখবেন। কারণ হইলো, আপনারা যদি বউকে সুযোগ দেন, তাহলে বউ কিন্তু প্রেম শুরু করবে। আর বউ যদি জামাইরে সুযোগ দেয়, তাহলে কিন্তু জামাইও প্রেম শুরু করবে। তা আপনাকে সবাইকে একটা কথা বলছি ভাই, আমার কাছে ধরা খাই গেছে, ধরা খাই যাওয়ার পরে সরি কইছে, আমি এই কারণে ক্ষমা করে দিছি।
তারপর?
সেটা করছে মানুষের কাছে, আমি কিন্তু ক্ষমা করে দিছি। আপনাকে একটা কথা বলি ভাই, এই মোবাইল হলো গজব। এই মোবাইলের কারণে কিন্তু সংসার ভেঙে যায়, এই মোবাইলের কারণে কিন্তু সংসার তছনছ হয়ে যায়, এই মোবাইলের কারণে একটা মানুষের জীবনও চলে যায়, এই মোবাইলের কারণে সংসারের সুখ কিন্তু নষ্ট হয়ে যায়, এই মোবাইলের কারণে বউয়ের সাথে ক্যাচাল হয়, এই মোবাইলের কারণে ভাই বোন, আত্মীয় গানা সবার সাথে ক্যাচাল হয়। মোবাইল মানে হলো মিথ্যা, মোবাইল মানে হলো মিথ্যা কথা, মোবাইল মানে হলো মিথ্যা সেটিং, মোবাইল মানে হলো প্রেম, মোবাইল মানে হলো পরকীয়া। এই মোবাইলই জীবনের সব। এই মোবাইল হলো বর্তমানে নষ্টের বড় মূল। এই মোবাইল থেকে ফ্যামিলির বউ থাক, বউরে বলবেন যে মোবাইল থেকে একটু সাবধানে থাকো, মোবাইল থেকে যত সাবধানে থাকবে তত ভালো। আর মোবাইল চালাও, সবাই মোবাইল চালাও, কিন্তু ফেক আইডিতে সেটিং ফিটিং এগুলা ঠিক না। আমার বউয়ে মনে করেন প্রেম করছে, কইলো কি মামতো ভাইয়ের সাথে প্রেম করছে, যাক এবারের মতো ক্ষমা করে দিছি, দ্বিতীয়বার যদি কয় খালতো ভাই, তাহলে কিন্তু আর ক্ষমা করবো না। আপনারা কিন্তু সাবধান হয়ে যান, বউর হাতের মোবাইল কিন্তু চেকিং করেন, নাহলে কিন্তু আপনারা ভেজালে পড়বেন, বুঝছেন? আর বউকে ভালোবাসতে শিখেন, বউর পাশে পাশে সবসময় থাকবেন, বউকে সাপোর্ট করবেন, তাহলে দেখবেন বউ হুরাই ঠান্ডা। বউরে কইলাম জীবনে কি লাগিচ্ছে আমি দিচ্ছি, প্রেম প্রীতি এগেন করা যাবে না। কয় না, মামতো ভাইর লাগে কথা কই, মামতো ভাইর লাগে। আরে মামতো ভাইর লাগে সেটিং এত করা লাগবে কি? তুই ভালা আছিস, তুই আছি ভালা, তোর মা ভালা আছে নি, আছি ভালা, এদ্দুরে তো শেষ। ইয়ানের মধ্যে সেটিং, খাইছস, কি রানছে, এটা করছে, ওটা করছে, এগুলা করছে, বুঝছেন? যাক, এবার মতো ক্ষমা করে দিছি। আপনারা সাবধান হয়ে যান, আপনাকে বউর মোবাইলটা আপনারা চেকিং করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।